ভালো কথা, সায়ন ছাড়া পেয়েছে, ছাত্রনেতা সায়ন। আমি সবাইকে সুস্বাগতম জানাই। আমি সুকুমার দেবনাথ। ছাত্ররা স্বতঃস্ফূর্ত আন্দোলন করেছেন, কি তার পিছনে কমিউনিস্ট পার্টির ছিল, বিজেপি ছিল বা কারা ছিল, এই প্রশ্নগুলো করার প্রয়োজনীয়তা অনেকের থাকবে যারা এটা রাজনৈতিকভাবে ভাবছেন। কিন্তু রাজনীতির বাইরে কিছু মানুষ কিন্তু সেদিন তারা দেখেছে যে স্বতঃস্ফূর্তভাবে বহু ছাত্রীরা নেমে এসেছে। যেমনটা 14ই আগস্ট রাতে রাস্তায় মেয়েরা নেমে এসেছিলেন। আমি কভার করতে প্রায় 2 ঘন্টা এদের সঙ্গে হেঁটেছিলাম। একটাও স্লোগান কেউ রাজনৈতিক স্লোগান দেয়নি। We want justice একটাই তাদের স্লোগান ছিল। তার সঙ্গে কেউ কেউ শঙ্খধ্বনি দিয়েছেন, উলুধ্বনি দিয়েছেন। মানে এটা সামাজিক আন্দোলন ছিল, একদম টোটালি সামাজিক আন্দোলন ছিল। এখন পলিটিক্যাল লোকেরা এটার মধ্যে ঢুকে যেতে পারে। এখন আমার সঙ্গে আরও দুটি লোক যদি হাঁটেন, তারা যদি কোনো রাজনৈতিক স্লোগান না দেন, তাহলে আমরা তো তাদের আইডেন্টিফাই করতে পারবো না যে তারা কোন দলের, তারা কংগ্রেসের, তৃণমূলের বা সিপিএমের। করা সম্ভব নয়, আর করার প্রয়োজনও নেই। যখন তারা রাজনৈতিক স্লোগান না দিচ্ছেন, রাজনৈতিক ঝান্ডা না তুলছেন, ততক্ষণ তিনি একজন সাধারণ মানুষ। আগে তো আমরা মানুষ, আগে তো আমরা একটা সামাজিক মানুষ, পারিবারিক মানুষ। তারপরে আমি আমার মানে চয়েসের উপর দাঁড়িয়ে কেউ লেফট, কেউ রাইট, কেউ উঁচু, কেউ নিচু, মধ্য, যা কিছু বলুন না কেন, রাজনীতির যত রকম 64টা দল আছে, সারা দেশে 228টা দল আছে, কত দল, এছাড়া আঞ্চলিক আরও কত দল আছে, যে কেউ যে কোনো দল করতে পারেন, তাতে কি যায় আসে? কারোর তো কিছু বলার নেই, তার নিজের চয়েসের উপর নির্ভর করে এটা। কিন্তু একটা মুভমেন্টে যদি কেউ রাজনৈতিকভাবে তার ঝান্ডা এবং তার স্লোগান নিয়ে না আসেন, তাহলে আমরা ধরে নেব সেটা সামাজিক আন্দোলন এবং সেখানে সব কিছুই স্বাভাবিক। এখন এটা কারোর মনে হতে পারে অর্গানাইজড বাই অমুক তমুক ইত্যাদি, হতেই পারে, কোনো অস্বীকার করার জায়গা নেই, হতেই পারে। কিন্তু তারা এরকম একটা এত বড় একটা সামাজিক আন্দোলন ঘটিয়ে দিল, তারা কোনো ক্রেডিট নিল না। তো এটাও তো আর কম কথা কি, এটাও তো একটা বড় ব্যাপার। এটা হয় সরকারের বিরুদ্ধে বহু রকমভাবে বহু মানুষ বহু ইস্যুতে সহমত পোষণ করেন না, ফলে তারা সেখানে কোনোভাবেই যে তাদের যে অ্যাঙ্গারটা, হ্যাঁ, তাদের উইলটা তারা এক্সপ্রেস করতে চান, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কোনো সময় যে কোনো আন্দোলনের সঙ্গে নিজেদের যুক্ত করতে পারেন, এটা তাদের একটা ব্যক্তি স্বাধীনতা। ফলে সায়নরা কোনো ঝান্ডা নিয়ে যায়নি, সে নিজেই বলছে আমি কখনো এসএফআই করেছি, কখনো তৃণমূল করেছি ইত্যাদি ইত্যাদি। তো এরকম হতেই পারে, কিন্তু যখন সে সেখানে রাজনৈতিক স্লোগান দেয়নি এবং রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে আসেনি, তখন আমরা ধরে নেব সে নিউট্রালি ছিল, নিরপেক্ষ ছিল। ফলে তাকে সেদিন সকালে যেদিন জলকামান টামান ইয়ে করা হলো, সেদিন তাকে অ্যারেস্ট করেছিল পুলিশ এবং আজকে সে হাইকোর্টে ছাড়া পেল এবং হাইকোর্টও যথেষ্ট ভালোভাবে নেয়নি বিষয়টা, খুব অ্যাঙ্গারের সঙ্গেই তারা মন্তব্য করেছে যে এরকম একটা সাধারণ মুভমেন্ট নিয়ে তাকে জেলে পুরে তার উপর অত্যাচার করতে হবে, এমনকি আবার শোনা যাচ্ছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে। কি এদের মাথা খারাপ হয়ে গেছে না? এদের চালায় কিছু আইনজীবী, তো তারা আইনটাই বোঝে এবং আইনজীবী হলেই পটাপট মামলা করে দাও। এটা আমি বহু আগের থেকে এই দলটার দেখেছি। এই দলটাকে যখন বিরোধী দলের থেকে তারা সরকারে আসলো, তখন দেখা গেল যে কিছু আইনজীবীর মধ্যে ঢুকে গেল। কিছু মনে করবেন না, আমি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছি না। কিছু আইনজীবী ঢুকে গিয়ে শুধু কথায় কথায় মামলা, এর বিরুদ্ধে 500, ওর বিরুদ্ধে 499, এই যে মামলা করে করে বিভিন্ন ধমকি ইত্যাদি করে করে একটা মামলা বা একটা ইয়ে ট্যাগ হয়ে গিয়েছিল। তো এখনও সেই ট্যাগটা এরা কাটিয়ে উঠতে পারছে না। সব কিছুতে সুপ্রিম কোর্ট যাওয়ার কী দরকার, সব কিছুতে হাইকোর্ট যেতে হবে কি আছে? একটা ঘটনা ঘটে গেছে, ঘটুক, অ্যাকসেপ্ট ইট। ও বেরিয়ে এসছে, ব্যাস, ও তো ওখানেই শেষ হয়ে যাবে ব্যাপারটা। আবার সেটাকে আবার হাইকোর্টে দুদিন ধরে ঝুলবে, দুদিন ধরে এই খবরও চলবে, এই মাইলেজ পাবে। তো কেন জানি না, যাই হোক, আইনজ্ঞ যারা তারা ভালো বুঝবেন। কিন্তু আমরা মানে আমাদের যে চোখ দিয়ে আমরা দেখছি, সেই চোখ দিয়ে আমরা আমাদের ব্যাখ্যাটা করতে পারি। সে ব্যাখ্যায় সহমত কেউ হতে পারেন, নাও হতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং যিনি সহমত পোষণ করবেন না তিনি যে খুব খারাপ লোক বা অন্যায় করেছেন তেমন নয়। স্বাধীনভাবে ভাবনার অধিকার সবার আছে। ফলে এটার সমর্থন করার যেমন লোক আছেন, এটাকে অসমর্থন করার এবং বিরোধিতা করারও প্রচুর লোক আছেন, তারা বিরোধিতা করবেন। যাই হোক, আমি আমার মা মাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি, একটু লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।